সিলেটের নিয়চি ঝড়ে ওলট পালট বাংলাদেশ, জিম্বাবুয়ের বিপক্ষেও ব্যর্থ টাইগারদের ওপেনিং জুটি। মিডিয়াম পেসারকে উইকেট উপহার দিলেন জয় সাদমান। বাছাই পর্বের শেষ ম্যাচে হেরেও ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশের নারীরা রান রেটে ওয়েস্ট ইন্ডিজকে টপকে ভারতের টিকিট পেল জ্যোতি বাহিনী, সঙ্গী পাকিস্তান। শুটিং ফেডারেশন নিয়ে ক্রীড়া উপদেষ্টার বিস্ফোরক মন্তব্য, জুলাই আন্দোলন দমনে ব্যবহার হয়েছে ফেডারেশনের অস্ত্র, সাবেক কর্মকর্তাদের যোগসাজশ। শুরুতেই cricket, Bangladesh Zimbabwe test series প্রসঙ্গ। নতুনত্বের কথা শুনিয়েও ব্যাটিংয়ে সেই পুরানো রোগ, জিম্বাবুয়ের বিপক্ষেও ব্যর্থ ওপেনাররা। শান্ত মুমিনুল জুটিতে সিলেট টেস্টে শুরুর ওই ধাক্কা সামাল দিয়েছে বাংলাদেশ। এখন পর্যন্ত স্বাগতিকদের সংগ্রহ দুই উইকেটে চুরাশি রান। আপাতত ভেজা আউটফিল্ডের কারণে বন্ধ রয়েছে দ্বিতীয় সেশনের খেলা। এর আগে গত বছর ডিসেম্বরের শুরুতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সবশেষ লাল বলের ক্রিকেটে মাঠে নেমেছিল বাংলাদেশ দল। আর ঘরের মাঠে সবশেষ নেমেছিল অক্টোবরে সাউথ আফ্রিকার বিপক্ষে। সাড়ে চার মাসেরও বেশি সময় পর লঙ্গার ফরম্যাটে টস জিতে ব্যাটিংয়ে নেমে শুরুটা আশানুরূপ হয়নি টাইগারদের। জিম্বাবুয়ের দুই পেসার মুজারাবানি ও এনগারাভাকে ভালোভাবে সামাল দিলেও দলীয় একত্রিশ রানে নিয়াউচির বলে থার্ড স্লিপে ক্যাচ দিয়ে ফেরেন সাদমান ইসলাম।
Edged and gone. Nicely taken and again, nicely bowled.
টিকতে পারেননি Mahmudul Hasan জয়ও। দলীয় বত্রিশ রানে ওই নিয়াউচির দ্বিতীয় শিকারে পরিণত হন তিনি।
Second wicket gone for Bangladesh. Probably a couple of hours, and uh, as we speak, it's getting uh, darker.
তবে শুরুর সেই ধাক্কা সামাল দেন অধিনায়ক Nazmul Hossain Shanto ও মুমিনুল হক।
Hence, On, that's a good shot. Plenty of width.
Lunch বিরতির আগ পর্যন্ত বাহান্ন রানের জুটি গড়েন দুজন।
Nazmul Hasan Shanto, he didn't have any second boundary.
এদিকে ইনজুরির শঙ্কা দূর করে একাদশে আছেন allrounder Mehedi Hasan Miraj.
Oh, and Shot. This is Nazmul Hasan Shanto's.
এই মুহূর্তে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে আছেন রিপোর্টার অপু বণিক। ম্যাচের সবশেষ খবর জানতে আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে।
দুই উইকেট বাংলাদেশের পতন, যেহেতু বাংলাদেশ যেন তার সেই উইকেট হারানোর ছন্দ থেকে যেন বের হতেই পারছে না, সেই আবহটাই আমরা লক্ষ্য করছি। এবং এই মুহূর্তে আছি সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ঠিক আউটার ফিল্ডের পাশে এবং কিছুক্ষণ আগেই কিন্তু যেহেতু বৈরী আবহাওয়া সেই কারণে কিন্তু বৃষ্টি ছিল এবং লাঞ্চে যখন বাংলাদেশ দল যায় তখন থেকেই কিন্তু সিলেটে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়, যার কারণে খেলা আপাতত বন্ধ রয়েছে এবং এই মুহূর্তে বৃষ্টি কিছুটাও কম আছে, একদম নেই, তবে আকাশ অনেকটাই মেঘলা আছে, এখন একটু রৌদ্রোজ্জ্বল দেখা যাচ্ছে। তো এই সব কিছু মিলিয়ে কিন্তু এই মেঘলা আবহাওয়া এবং এই রোদের ঝিলিক আমরা দেখতে পাচ্ছি। তবে মাঠে যেমনটি আমরা লক্ষ্য করছিলাম, প্রথম দুই ওপেনার যখন নেমেছিলেন তখন তাদের মুখে একটি হাসি ছিল, কিন্তু সেই ছন্দপতনটা ঘটে যায় প্রায় ত্রিশ রানের পরেই কিন্তু এই এই ওপেনাররা কিন্তু ব্যাক করে আবার তারা প্যাভিলিয়নে ফিরে যান। তবে দর্শকদের মধ্যে আমরা উচ্ছ্বাস দেখতে পেরেছি, ভবিষ্যতের যে গুলো রয়েছে যেগুলো লস করে আসছে সেগুলো কিন্তু কাভার করার চেষ্টা করছে। যেহেতু হোম গ্রাউন্ডে আমাদের জয়ের পরিমাণটাও কিন্তু আগের তুলনায় অনেকটাই বেশি রয়েছে এবং প্লেয়ারদেরকেও কিন্তু আমরা উজ্জীবিত দেখেছি। যদিও এখন খেলা বন্ধ রয়েছে বৃষ্টির কারণে। আরেকটা জিনিস বলতে চাই, যেহেতু আলো স্বল্পতা রয়েছে, আলো স্বল্পতার কারণে কিন্তু প্রথম কয়েক ওভার পরেই কিন্তু ফ্লাড লাইট জ্বালানো হয় এবং এখন অবধি পর্যন্ত কিন্তু ফ্লাড লাইটগুলো কিন্তু জ্বলেই রয়েছে। তো আসলেই এখন যেহেতু বৃষ্টির কারণে বন্ধ রয়েছে, খেলা কতটুকু এগোবে সেটা নিয়ে কিন্তু এখন একটু ভাবার বিষয় রয়েছে। এবং আরেকটা বিষয় জানিয়ে রাখতে চাই, যেহেতু এই ক্রিকেট স্টেডিয়ামে প্রায় আঠারো হাজারের দর্শকের একটা ক্যাপাসিটি রয়েছে এখানে, তো সেই তুলনায় কিন্তু আজকে দর্শকের এখানের যে উপস্থিতি আমরা লক্ষ্য করলাম সেটা কিন্তু অনেকটাই কম। সকালে যেমনটি বলেছিলাম যে টিকিট বিক্রি কিরকম হয়েছে, তো সিলেটে আন্তর্জাতিক স্টেডিয়ামের যেহেতু বাংলাদেশ দল আজকে প্রথম ইনিংসে খেলছে, তো সেই ক্ষেত্রে যেহেতু জিম্বাবুয়ের দলও দলকে কিন্তু তারা ছোট করে দেখছে না। গতকাল ক্যাপ্টেন কিন্তু তাদের কাছ থেকে আমরা।
একটু খবর জেনে নেব। হেরেও আইসিসি ওয়ানডে বিশ্বকাপের মূল পর্বে খেলার সুযোগ পেয়েছে বাংলাদেশ নারী দল। নেট রান রেটে উইন্ডিজকে পেছনে ফেলেছে টাইগ্রেসরা। নিজেদের শেষ ম্যাচে পাকিস্তানের কাছে সাত উইকেটে হেরেছে নারী দল। তবে নির্ধারিত দশ ওভারে থাইল্যান্ডকে হারাতে না পারায় ছিটকে গেছে ক্যারিবিয়ানরা।
পাকিস্তানের কাছে হারের পর Tigress ভক্তদের চোখ West Indies Thailand ম্যাচে, কারণ এ ম্যাচের ফলাফলের উপর নির্ভর করছিল জ্যোতিদের বিশ্বকাপের মূল পর্বে খেলা না খেলা।
Aline did what in Bangladesh. All important again for Aline.
প্রথমে ব্যাট করে থাইল্যান্ড একশো সাতষট্টি রানের লক্ষ্য ছুঁড়ে দেয় ক্যারিবিয়ানদের।
Brilliant from her.
লক্ষ্যটা ছোট, তবে বাংলাদেশের সমান পয়েন্ট হওয়ায় উইন্ডিজকে জিততে হতো সমীকরণের মধ্য দিয়ে, আর তা হলো দশ ওভার এক বলে পেরোতে হবে টার্গেট।
This time it's Afy Fletcher into the wickets. The one that goes on. And she's effective once again.
তবে এগারো ওভারে টপকালে রানটা করতে হবে একশো বাহাত্তর, সেই সম্ভাবনাও তৈরি করেছিল ওয়েস্ট ইন্ডিজ।
Fletcher.
And this is slog swept away all the way.
বিশ্বকাপের মূল পর্বে জায়গা পেতে শুরু থেকে আক্রমণাত্মক ক্রিকেট খেলে ক্যারিবিয়ানরা।
Really good shot for six. It's the captain, Matthew.
Thailand বোলারদের তুলোধুনো করতে থাকে শুরু থেকে।
Those will get four.
সাত ওভারে দলীয় শতক তুলে নেয় West Indies.
West Indies on the.
তবে দশম ওভারে একশো সাতষট্টি রান তুলতে ব্যর্থ হলে দ্বিতীয় সুযোগ আসে।
That's another fine stroke. Outstanding batting. Six, four, four.
এগারো ওভারে রান করতে হবে একশো বাহাত্তর, যার জন্য শেষ দুই বলে দরকার ছিল দশ run.
Matthews is still there. The West Indies have hope, but that's a fine stroke down the ground.
এগারো ওভারের পঞ্চম বলে চার হাঁকাতে পারলে ক্যারিবিয়ানদের স্কোর হতো একশো ছেষট্টি, আর লাস্ট বলে ছক্কা হাঁকালে একশো বাহাত্তর হতো তাদের দলীয় Score, যার প্রভাব পড়ত নেট রান রেটে।
Played. What a strike. Four more to Matthews.
তখন বাংলাদেশ নয়, বিশ্বকাপের মূল পর্বে জায়গা পেত West Indies.
Hughes goes into the leg side this time. It's surely going to race away across this quickly down the outfield.
তবে এগারোতম ওভারের পঞ্চম বলে চার মারতে গিয়ে ছক্কা হাঁকান ব্যাটার, তাতে ড্র নয়, জয় নিশ্চিত হয় ক্যারিবিয়ানদের, আর সুযোগ পায় বাংলাদেশ।
My, oh my.
বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজ সমান পয়েন্ট হলেও নেট রান রেটে একেবারে অল্পের জন্য সুযোগ পেল টাইগ্রেস। দলীয় স্কোর একশো বাহাত্তর করতে পারলে ক্যারিবিয়ানরা বাংলাদেশের নেট রান রেট শূন্য দশমিক ছয় তিন পার করত, তবে তা না পারায় ওয়েস্ট ইন্ডিজের নেট রান রেট শূন্য দশমিক ছয় দুই থাকায় পয়েন্ট একে এগিয়ে থেকে বিশ্বকাপের মূল পর্বে জায়গা করল বাংলাদেশ।
ঢাকা প্রিমিয়ার লিগে পাতানো ম্যাচ খেলার অভিযোগ প্রমাণিত হলে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি দিয়েছেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। এদিকে বোর্ডে আর্থিক অসঙ্গতি অনুসন্ধানে দুর্নীতি দমন কমিশনকে সর্বাত্মক সহযোগিতার আশ্বাসও দিয়েছেন তিনি। কাল থেকে আজ থেকে শুরু হতে যাওয়া বাংলাদেশ জিম্বাবুয়ে সিরিজের দ্বিতীয় টেস্ট স্যাটেলাইট চ্যানেলে সম্প্রচারের চেষ্টা করা হয়েছিল বলেও জানিয়েছেন বিসিবি প্রেসিডেন্ট।
এটা সর্বাত্মক সহযোগিতা করা হবে, যা যেই কাগজ তারা চেয়েছেন। আমাদের অলরেডি কাজ শুরু করেছে আমাদের সিইও, তাকে আমি বলেছি যে ওরা যে যা যা কোয়েরি দিয়ে গেছে ওটাকে যাতে ফুলফিল করে, এটা এক। আর এই মুহূর্তে এক্স্যাক্টলি বলা যাবে না এক্স্যাক্টলি তারা কি অনুসন্ধানটা কতদূর, ওনারা সময় বলে দিবে এই কতটা অনুসন্ধান হবে। পাতানো খেলাটা third third division, second division, first ডিভিশনে মানে সিগনিফিকেন্টলি কমেছে, আর এটা কিন্তু একবার বন্ধ হয়ে যায়নি। টেকনিক্যাল কমিটি একটা কমিটি আছে, আমি এসেছি দুই তিন দিন হয়েছে, তো এর মধ্যে আমরা চেষ্টা করবো এটার একটা ইনভেস্টিগেশন করে যাই, যেটা হয় যদি ইনভেস্টিগেশনে কিছু পাওয়া যায় ডেফিনেটলি শাস্তির ব্যবস্থা করবো আমরা। অ্যাটলিস্ট মানুষের কাছে পৌঁছাবে খেলাটা, এটা খুব ইম্পর্টেন্ট। প্রথম আমি জাস্ট অন্যভাবে দেখি আর কি। আর এখনও কথা চলছে, অন্য কোনো টিম যদি আমরা পাই দিব। এটা আসলে যদিও সময় নাই, আজকে খুব তাড়াতাড়ি করবো কিনা, যদি এই ম্যাচ কোনোভাবে আমরা নাও দেখাতে পারি নেক্সট ম্যাচ আমরা, আমাদের চেষ্টা চলছে আর কি। যেহেতু এর মধ্যে ছিলাম না, মিটিংয়ে যেতে হয়েছে, আসলে আমরা কাজটা করতে পারিনি, হয়তো বা আমরা নেক্সট। আর আমরা, আপনি জানেন আমাদের আগামী আড়াই বছরের জন্য একটা মিডিয়া রাইটস এর সেলের ব্যাপার আছে, ওইটাও খুব ইম্পর্টেন্ট। ওটার জন্য আমাদের টেন্ডার ডকুমেন্ট তৈরি করে ফেলেছি আমরা। আমরা চেষ্টা করবো ইন্টারন্যাশনাল মানুষজনকে ইনভাইট করার জন্য। এটা সর্বাত্মক সহযোগিতা করা হবে, যা যেই কাগজ তারা চেয়েছেন। আমাদের অলরেডি কাজ শুরু করেছে আমাদের সিইও, তাকে আমি বলেছি যে ওরা যে যা যা কোয়েরি দিয়ে গেছে ওটাকে যাতে ফুলফিল।